আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আপনাদের বৃষ্টি আপা। সবাই তো রোদের মধ্যে ডিম ভেজেছে, যেহেতু এখন অনেক গরম, তো আমিও আজকে আপনাদের সাথে শেয়ার করব আদৌ কি রোদের মধ্যে ডিম ভাজা হয় নাকি এমনিতেই ডিমটা কাঁচাই থাকে। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি এই স্টিলের প্লেটটার মধ্যে সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি ছাদে। ছাদের মধ্যে এই স্টিলের প্লেটটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই এত রোদের মধ্যে 1 ঘন্টা পর আমি চলে এসেছি ডিমটাকে ভাজার জন্য। তো দেখতেই পাচ্ছেন অনেক বেশি রোদ, আমি ছাদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত রোদ। তো এবার দেখি এই ডিমটা ভেজে সবাই তো পাগল হয়ে যাচ্ছে, ছাদের মধ্যে সবাই ডিম ভাজছে, কেউ মাছ ভাজছে। তো আমি দেখি আমারটা কতটুকু হয়। প্লেটটা আমি ঠিক মতনে ধরতেই পারছিলাম না, এত গরম হয়েছিল। এবার আমি এখানে ডিমটাকে ভেঙে দিয়ে দিচ্ছি, দেখা যাক এই ডিমটা আদৌ ভাজা হয় নাকি। তো এবার আমি একটু লবণ দিয়ে দিব উপর দিয়ে। আমরা সাধারণত ঘরে যেভাবে ডিম ভাজি সেম ওইভাবেই ভাজছি। সরি, এটাকে ডিম ভাজা বলে না, এটাকে ডিম পোচ বলে। তো এটাকে আমি প্রায় 20 মিনিটের মতন এরকমভাবেই রেখে দিয়েছি। আমি ছাদে অনেক ঘোরাঘুরি করেছি, তারপরও এটা হচ্ছিল না, যেমনটা ঠিক তেমনটাই রয়ে গিয়েছে। আর আমি এখানে স্টিলের প্লেটটা নিয়েছি। স্টিলের প্লেটটা অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায় আর অনেক তাড়াতাড়ি হয়। আর কড়াই কিংবা ফ্রাই প্যানগুলি অনেক মোটা হওয়ার কারণে ওগুলি তাড়াতাড়ি গরম হতে চায় না। তো এই তো আমি আবারও ছাদের মধ্যে ঘোরাঘুরি করছিলাম যে ডিমটা হয় নাকি। তো কারা আপনারা যারা এরকমভাবে ডিম ভেজেছেন আমি জানি না আদৌ আপনাদের ভাজাটা হয়েছে কিনা। তো আমি যতটুকু বুঝতে পেরেছি এগুলো একদমই মিথ্যা, ভুয়া কথা যে ডিম ভাজা হয়ে যায় রোদের তাপে। এটা আমার কাছে একদমই বিশ্বাস হচ্ছে না। যত রোদই থাকুক ডিম ভাজা যায় না, এটা কখনোই সম্ভব না। অনেকে তো মাছও ভাজছেন। তো এই তো ডিমটা তারপরেও ভাজা হলো না। তো কারা কারা ডিম ভেজেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সত্যিকারীভাবে অনেকে আছেন চুলার মধ্যে তেলটা গরম করে তারপর ডিমটাকে ভেজে নেন, ওরকম করলেও কিন্তু একটু সাদা হবে। তো আমি ওরকম করিনি, আমি একদম সত্যি যেটা হয় আমি সেটাই শেয়ার করেছি। আর অনেকক্ষণ তেলটাকে গরম করেছি, 1 ঘন্টারও বেশি, তারপরেও ডিমটা ভাজতে পারিনি। আসলে সত্যিকারই যেটা হবে না সেটা শেয়ার করা একদমই উচিত না। সাধারণত অল্প একটু ভিড়ের জন্য আমরা এরকম কাজগুলি করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।